যুক্তরাজ্যে প্রায় 10 মিলিয়ন পেনশনভোগী এবার আর উইন্টার ফুয়েল পেমেন্ট পাবেন না, যেটি গত কয়েক বছর ধরে চালু ছিল। বিশেষ করে কস্ট অফ লিভিং ক্রাইসিস শুরু হওয়ার পর থেকে সরকারি সহায়তার অংশ হিসেবে পেনশনভোগীদেরকে 100 থেকে 300 পাউন্ড পর্যন্ত দেওয়া হতো উইন্টার ফুয়েল কস্ট হিসেবে। সেটি থেকে বঞ্চিত হবেন এবার প্রায় 10 মিলিয়ন মানুষ। নতুন চ্যান্সেলর লেবার দলের রেচেল রিভস তার নতুন পরিকল্পনায় এমন ঘোষণা দিয়েছেন আজ পার্লামেন্টে। এছাড়া তিনি বেশ কিছু প্রকল্প বাতিলের কথাও বলেছেন। তিনি বলেছেন, কনজারভেটিভ সরকারের পরিকল্পনাগুলো ছিল অতিরিক্ত ব্যয় সাপেক্ষ এবং প্রায় 22 মিলিয়ন ব্যয়ের কোনো হিসাব তারা রাখেননি, অর্থাৎ এই পরিমাণ অর্থ ব্যয় করার জন্য যে পরিমাণ অর্থের যোগান সম্পর্কে কনজারভেটিভ সরকার কোনো পরিকল্পনা দিতে পারেননি। যদিও শ্যাডো চ্যান্সেলর জেরেমি হান্ট বলেছেন, এটি একটি নির্লজ্জ মিথ্যাচার এবং আগামী বাজেট হবে জনগণের সাথে একটি বড় ধরনের বেইমানি। আজকে চ্যান্সেলর রেচেল রিভস যেসব পরিকল্পনার কথা ঘোষণা করেছেন, তার মধ্যে একটি বড় ধরনের পরিকল্পনা হচ্ছে প্রায় 10 মিলিয়ন মানুষের উইন্টার ফুয়েল কস্ট বাতিল করা। এক্ষেত্রে তিনি বলেছেন, যারা বিভিন্ন ধরনের মিনস টেস্টে আছেন, শুধু তারাই এই উইন্টার ফুয়েল পেমেন্টটি পাবেন, অন্যরা আর পাবেন না। এর পাশাপাশি তিনি বলেছেন, লেবার সরকার তারা আগের সরকার থেকে প্রায় 22 বিলিয়নের একটি কতগুলো প্রজেক্ট পেয়েছে, যে অর্থের যোগান আসলে কোত্থেকে আসবে সে সম্পর্কে কোনো পরিকল্পনা ছিল না। এছাড়া তিনি কয়েকটি প্রকল্প বাতিল করার কথা বলেছেন। তার মধ্যে রয়েছে যেটি স্টোনেজের দিকে দুইটি টানেল করার কথা ছিল 2 মাইল দীর্ঘ, সেটি বাতিল করার কথা বলা হয়েছে। A27 থেকে ওয়েস্ট সাসেক্সের দিকে একটি সড়ক করার কথা ছিল, সেটি বাতিল করা হয়েছে। বরিস জনসনের সময়ে বলা হয়েছিল 2030 সালের মধ্যে 40টি নতুন হাসপাতাল নির্মাণ করা হবে, সেটি বাতিল করা হয়েছে। এছাড়া Restoring Your Railway Fund scheme, সেটি বাতিল করা হয়েছে। এর পাশাপাশি রুয়ান্ডা যে প্রকল্প, সেটি বাতিল করা হয়েছে। এছাড়া পাবলিক ওন্ড নেটওয়ার্ক শেয়ার, সেটি বিক্রি করার কথা ছিল, সেটি বাতিল করা হয়েছে। এছাড়া একটা ক্যাপ করার কথা ছিল কেয়ার চার্জেস ফর ওল্ডার পিপলের জন্য, সেটি বাতিল করা হয়েছে। এছাড়া অ্যাডভান্স ব্রিটিশ স্ট্যান্ডার্ড, সেটিও বাতিল করা হয়েছে। এসব পরিকল্পনা ঘোষণা করে পার্লামেন্টে রেচেল রিভস বলেছেন, পাবলিক সেক্টরে বেতন বৃদ্ধির যে পরিকল্পনা করা হয়েছে সেটি পুরোপুরি সরকার গ্রহণ করেছে। এর মধ্যে রয়েছে 5.5% বেতন বৃদ্ধি করা হবে এনএইচএস এবং টিচারদের জন্য, 6% বেতন বৃদ্ধি করা হবে আর্ম ফোর্সেসের জন্য, 5% বেতন বৃদ্ধি করা হবে প্রিজন সার্ভিসের ক্ষেত্রে এবং 4.75% বেতন বৃদ্ধি করা হবে পুলিশের জন্য। এছাড়া জুনিয়র ডক্টরদেরকে অফার দেওয়া হয়েছে 22% বেতন বৃদ্ধির। এইসব ক্ষেত্রে 9.4 বিলিয়ন পাউন্ড অতিরিক্ত প্রয়োজন হবে। এবং তিনি যেটি বারবার পূর্ববর্তী কনজারভেটিভ সরকারকে অভিযুক্ত করেছেন যে 22 বিলিয়ন পাউন্ডের যে ব্যয় করার যে পরিকল্পনা সরকার করেছিল আগের সরকার, সেক্ষেত্রে অর্থের জোগাড় কোত্থেকে হবে সেটি কিন্তু বলা হয়নি। এক্ষেত্রে শ্যাডো চ্যান্সেলর যিনি জেরেমি হান্ট, তিনি বলেছেন এটি একটি নির্লজ্জ মিথ্যাচার করছে সরকার, তাদের সরকার নিয়ে, কনজারভেটিভ সরকার নিয়ে। কনজারভেটিভ সরকারের সবগুলো পরিকল্পনা মানুষকে জানানো হয়েছে এবং মানুষ সেটি গ্রহণও করেছিল। এবং আগামী যে বাজেট দেওয়া হবে সেখানে যে ট্যাক্স বৃদ্ধির কথা বলা হবে এবং সেটি হবে জনগণের সাথে একটি বেইমানি করার শামিল। তবে রেচেল রিভস বলেছেন তিনি যে অর্থনৈতিক দুরবস্থা পেয়েছেন সেটি ক্ষমার অযোগ্য অবস্থায় ছিল এবং এক্ষেত্রে তিনি সেটি পুনরুদ্ধারে, সেটি মেরামত করতে সর্বোচ্চ চেষ্টা করছেন এবং সেক্ষেত্রে অনেক কঠিন সিদ্ধান্ত তাকে নিতে হচ্ছে, যার কারণে অনেকগুলো প্রকল্প বাদ দিতে হয়েছে, যেগুলো আসলে অতিরিক্ত ব্যয়ে প্রকল্প করা হয়েছিল, যেগুলো আসলে প্রয়োজন ছিল না। এই অবস্থায় প্রায় 10 মিলিয়ন মানুষের যে উইন্টার ফুয়েল কস্ট সেটি যে বাতিল করা, সেটিকেই অনেকে বলছেন এটি পেনশনভোগীদের জন্য চরম কষ্টকর একটি বিষয় হয়ে দাঁড়াবে, কারণ কস্ট অফ লিভিং ক্রাইসিসে যেভাবে এনার্জির দাম বেড়েছে, এই অবস্থায় তাদের এই ধরনের পেমেন্ট থেকে বঞ্চিত করার ফলে তাদের দুর্দশা বাড়বে। এই অবস্থায় তারা অনেকে দাবি করেছেন যাতে করে এই ফুয়েল কস্টটি যাতে বাতিল করা না হয়। তবে রেচেল রিভস যেহেতু ঘোষণা দিয়েছেন এবং তিনি যেহেতু বলেছেন তাকে অনেক কঠিন ডিসিশন নিতে হচ্ছে, সেক্ষেত্রে হয়তোবা সেটি আর চালু করা হবে না। অর্থাৎ প্রায় 10 মিলিয়ন মানুষ এই বছর থেকে উইন্টার ফুয়েল পেমেন্ট থেকে বঞ্চিত হবেন। Sarwar Hossain, Top News, London.